হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের যে বিষয়টি সেটি হচ্ছে, আপনার ফোন কি অন্য কেউ ট্র্যাক করছে? কোনো হ্যাকার কি ট্র্যাক করে আপনার ডিটেলস সম্পর্কে জানতেছে? আপনি যেন কোনো বিপদে না পড়েন, কোনো হ্যাকার যেন আপনার ফোন হ্যাক করতে না পারে, ট্র্যাক করতে না পারে, সেই বিষয়ে আপনাকে গুরুত্বপূর্ণ একটি সেটিং শেখাই দেব। এটি না করলেই নয়। এর জন্য অবশ্যই ফোনে ডাটা কানেকশন থাকতে হবে। শুরুতেই চলে যাবেন সেটিং অ্যাপে। সেটিং অ্যাপে ক্লিক করে দেন নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে নিচে চলে আসবেন। জাস্ট সেটিং অপশনে একেবারে নিচে চলে আসবেন। নিচে চলে এসে একটি অপশন পাবেন, সেটি হচ্ছে গুগল অপশন। সেই গুগল অপশনে ক্লিক করেন, আমি দেখাই দিচ্ছি। গুগল অপশনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর নিচে স্ক্রল করে চলে আসবেন। একবারে নিচে আসার পর একটি অপশন পাবেন, পার্সোনাল সেফটি নামে একটি অপশন দেখতে পারবেন, সেই অপশনে ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি। পার্সোনাল সেফটি অপশনে ক্লিক করার পর দেন এরকম ইন্টারফেস চলে আসবে। তার নিচে আরেকটি অপশন পাবেন আননন ট্র্যাকার অ্যালার্টস, সেই অপশনে ক্লিক করবেন। আমি দেখা দিচ্ছি। আননন ট্র্যাকার অ্যালার্টস অপশনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেন তারপর অ্যালাউ অ্যালার্ট নামে একটি অপশন থাকবেন, সেই অপশনটি অফ থাকলে অন করে দিবেন। এই অপশনটি অন রাখলে কেউ যদি আপনার ফোন ট্র্যাক করে তাহলে আপনার ফোনে নোটিফিকেশন চলে আসবে, তখন আপনি জানতে পারবেন যে কেউ আপনাকে ট্র্যাক করেছে। তার নিচে স্ক্যান নাও নামে একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে কোনো অ্যাপ বা কোনো হ্যাকার আপনাকে ট্র্যাক করতেছে কিনা এই মুহূর্তে, সেটা এখানে শো করবে। তো আমি চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট ট্র্যাকিংয়ের জন্য একটু ওয়েট করবেন, দেন তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে, নো ট্র্যাকার্স ডিটেক্টেড। তার মানে এই মুহূর্তে কেউ আমাকে ট্র্যাক করতেছে না, আমি নিরাপদ। সো আপনারা এইভাবে আপনাদের ফোনের ট্র্যাকিং চেক করে দেখতে পারেন কোনো হ্যাকার আপনাকে ট্র্যাক করেছে কিনা। সো আপনি এইভাবে নিরাপদ থাকবেন। আর কারও যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.